আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome করছি বাচ্চাদের নতুন একটি খাবার রেসিপি দেখার জন্য। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে থাকছে ৭ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর ও মজাদার তিনটি সুজির রেসিপি। আমরা তো বাচ্চাদেরকে বিভিন্ন সময় সুজি রান্না করে খাইয়ে থাকি, কিন্তু একই সাথে সুজি বাচ্চারা বারবার খেতে চায় না বা পছন্দ করে না। প্রত্যেকটা বাচ্চাই আলাদা, প্রত্যেকটা বাচ্চার খাবারের ধরন, তাদের চাহিদা আলাদা। তো তাই তাদের কোনো বাচ্চা ঝাল খাবার পছন্দ, আবার কোনো বাচ্চার মিষ্টি খাবার। তো তাদের স্বাদের কথা মাথায় রেখে আমি আজকে আপনাদের সাথে তিনটি আলাদা আলাদা স্বাদের সুজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো দর্শক, এখানে আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবরের মতো আমার ছোট্ট একটা অনুরোধ, বাচ্চাদের জন্য এরকম স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারের রেসিপি পেতে ভিডিওর নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে অলে সেট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। প্রথমেই চলে যাচ্ছি প্রথম রেসিপি তৈরি করার জন্য। আর এই প্রথম রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক ধরনের সবজি। আমি সবজি হিসেবে নিয়েছি গাজর, ব্রোকলি, আলু এবং পেঁয়াজ কুচি এবং নিয়েছি সুজি। এখন একটি পরিষ্কার হাঁড়িতে আমি শুকনো তাওয়ায় এই সুজিগুলোকে তেলে নেব এবং তেলেগুলোকে উঠিয়ে নেব এবং একই হাঁড়িতে আমি দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সবজি। এখন এই তেলের সাথে কিছুটা ভেজে নেব সবজিগুলোকে, যাতে করে সবজির মধ্যে যে কাঁচা গন্ধ সেই গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আপনার বাচ্চার বয়স ১ বছরের নিচে হলে এখানে লবণ স্কিপ করবেন। 10 থেকে 15 মিনিট পর দেখুন আমার সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এরকম একটি ডাল ঘুটনির সাহায্যে আমি খুব ভালোভাবে সবজিগুলোকে স্ম্যাশ করে নেব। এরপর আমি আবারও এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি এবং দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সুজি। এখন দিয়ে অনবরত নেড়ে এই খিচুড়িটি রান্না করে নিতে হবে। এরপর আপনি আপনার বাচ্চাকে যে রকম ঘনত্বে খাওয়াতে পছন্দ করেন সেই রকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি সুজির খিচুড়ির রেসিপি। আর এই পর্যায়ে আমার মনে হচ্ছে এই খিচুড়িটি অনেক বেশি ঘন লাগছে, তাই আমি এখানে আবারও কিছুটা পানি অ্যাড করে নিয়েছি। আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে ঘনত্বটি রেখে দিবেন। বাস, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি সুজির খিচুড়ির রেসিপি। যে সকল বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার একেবারেই পছন্দ করে না, সেই বাচ্চাদেরকে কিন্তু আমরা সুজি দিয়ে এই রেসিপিটি তৈরি করে খাওয়াতে পারি। আর এই একই খাবারের মাধ্যমে কিন্তু বাচ্চারা সুজির পুষ্টিও পাবে, সেই সাথে বাচ্চারা কয়েক ধরনের সবজির পুষ্টিগুণও পেয়ে যাবে।
তো দর্শক, এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। তো দ্বিতীয় রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমেই চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার হাঁড়িতে প্রথমে দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই ঘিয়ের সাথে আমি দিয়ে দিলাম ২ টেবিল চামচ পরিমাণ সুজি। এখন খুব ভালোভাবে এই সুজিগুলোকে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। সুজি যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আপনার বাচ্চার বয়স ১ বছরের নিচে হলে এখানে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। এখন অনবরত নেড়ে এই সুজিগুলোকে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়ো দিয়ে আবারও কিছুটা নেড়ে চেড়ে এটি রান্না করে নিতে হবে। এটি এদিকে রান্না হতে হতে আমি এদিকে নিয়ে নিচ্ছি একটি কলা। এখানে আমি একটি মাঝারি সাইজের কলা নিয়ে নিয়েছি। এখন এই কলাকে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। কিছুটা স্ম্যাশ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর। এখন এই খেজুর দিয়ে আবারও কিছুক্ষণ এটা স্ম্যাশ করে নেব যাতে খুব ভালোভাবে এগুলো স্ম্যাশ হয়ে যায়। এদিকে আমার সুজিটিও প্রায় রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে স্ম্যাশ করে রাখা কলা ও খেজুরের পিউরি। এটি দিয়ে খুব ভালোভাবে সুজির সঙ্গে এটি মিশিয়ে নিতে হবে। আমরা যদি বাচ্চাদের খাবারে এ পর্যায়ে কলা অ্যাড করে থাকি তাহলে বাচ্চাদের কলা খেলে যে ঠান্ডা কাশির মতো সমস্যা, সেই সমস্যাটি হবে না। এরপর আপনি আপনার বাচ্চাকে যেই রকম ঘনত্বে খাওয়াতে পছন্দ করেন, আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে আবারও কিছুটা দুধ বা পানি অ্যাড করে ঘনত্ব কম বেশি করে নিতে পারেন। তো দর্শক, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও হাই প্রোটিনযুক্ত একটি খাবারের রেসিপি। এইভাবে যদি বাচ্চাদেরকে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মেধা বিকশিত হবে। তো দর্শক, এখন চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে।
আর এই তৃতীয় রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সুজি, নিয়েছি পালং শাক এবং নিয়েছি মিষ্টি আলু। এই তিনটি উপকরণ দিয়ে আজকের এই সুজিটি তৈরি করব। এখন সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার হাঁড়িতে প্রথমেই সুজিগুলো দিয়ে দিচ্ছি। একটি শুকনো তাওয়ায় আমি সুজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এখন এই সুজিগুলো আমি একটি আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। একই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। তেলটা কিছুটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে খুব ভালোভাবে তেলের সঙ্গে এগুলো ভেজে নেব এবং কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পালং শাক।
এখন ঢাকনাতে ঢেকে এই শাক ও মিষ্টি আলুগুলোকে সেদ্ধ করে নিব 10 থেকে 15 মিনিট পর। দেখুন আমার শাক ও মিষ্টি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এরকম একটি ডাল ঘুটনির সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলোকে স্ম্যাশ করে নেব। স্ম্যাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সুজি। এখন খুব অনবরত
নেড়ে এই সুজিগুলোকে রান্না করে নিতে হবে এবং এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যাতে করে সুজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর যতক্ষণ না পর্যন্ত সুজি সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে এবং আপনি আপনার বাচ্চাকে যেই রকম ঘনত্বে খাওয়াতে পছন্দ করেন সেই রকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাচ্চাদের জন্য ভিন্ন স্বাদের একটি সুজির রেসিপি। এইভাবে যদি বাচ্চাদেরকে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। আর যে সকল বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার একেবারেই পছন্দ করে না তারা কিন্তু এই খাবারটি খুব মজা করে খাবে। আর বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এখানে কোনো ধরনের শাক ব্যবহার করা হয়েছে। আর এই খাবারটি অনেক বেশি কালারফুল হয়েছে, তাই এই বাচ্চারা দেখেও নিচ থেকে খেতে চাইবে। তো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।